ভাই, গতকালকে মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে আজকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান বলতেছে, উন্নত বিশ্বে অত্যাধুনিক যুদ্ধ বিমানও দুর্ঘটনায় পতিত হয়। মানে আপনাদের কি কোনো আসলে লজ্জা শরম নাই? বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটে, কোনো আকাম কুকাম ঘটান আপনারা, তখন আপনারা উন্নত বিশ্বের সাথে বাংলাদেশের তুলনা দেন। আচ্ছা, তুলনা যখন দিছেনি, আসেন একটু আলোচনা করি। আমার কোনো ইউরোপিয়ান বন্ধু বান্ধবীদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হয় না, পড়াশোনা ফ্রি এখানে। উল্টো ওদের সরকার থেকে টাকা দেওয়া হয়, আচ্ছা ঠিক আছে, তোমরা পড়াশোনা করতেছো, তোমাদেরকে স্কলারশিপের ব্যবস্থা করে দিই যাতে তোমাদের উপর কোনো প্রেশার না পড়ে। দুই হচ্ছে হেলথ, স্বাস্থ্য সুরক্ষা, হেলথ ইন্স্যুরেন্স। ইউরোপের প্রত্যেকটা নাগরিকের জন্য স্বাস্থ্য সুরক্ষা ফ্রি। ফর এক্সাম্পল, আপনি অসুস্থ হয়েছেন, আপনার 10 বার অপারেশন করতে হবে, আপনার অপারেশন করতে আপনার পকেট থেকে একটা টাকাও গুনতে হবে না। বাংলাদেশে আপনারা নাগরিকদের ফ্রি হেলথ ইন্স্যুরেন্স দেন, ফ্রি স্বাস্থ্য সুরক্ষা দেন? দেন হইতেছে পাবলিক ট্রান্সপোর্টেশন। ইউরোপের public train, bus, metro, tram থেকে শুরু করে আপনি পাবলিক ট্রান্সপোর্টেশন যত দেখবেন আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন, সিকিউরড, ভিতরে বসবেন, গরমের সময় এসি চলবে, শীতের সময় হিটার চলবে আপনার গরম রাখার জন্য। আর আরো মজার কথা কি জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ ইউরোপের দেশ লাক্সেমবার্গে পাবলিক ট্রান্সপোর্টেশন ফ্রি। আর ঢাকা শহরের পাবলিক ট্রান্সপোর্টেশনের কথা কি বলবো, বাস দেখলে আপনার বমি চলে আসবে। না আছে কোনো ট্রাফিক রুল, ড্রাইভারগুলা বাস চালায়, ওদের ড্রাইভিং লাইসেন্সও আছে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। উন্নত বিশ্বের সাথে বাংলাদেশের তুলনা করতে আইসেন না। বাংলাদেশের সাধারণ নাগরিকেরা প্রতিদিন রাস্তায় বেরোলে প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কে থাকে যে আজকে আমি আদৌ বাসায় ফিরতে পারবো কিনা। এই কারণেই বাংলাদেশের মানুষজন জমি জমা বিক্রি করে হলেও তারা দেশ ত্যাগ করতে চায়, শুধুমাত্র একটু সুস্থ সুন্দরভাবে বাঁচার জন্য। মানে আপনাদের আসলে কি বলবো, চাও।